পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যার মধ্যে লুকিয়ে রয়েছে সব কিছুই। আপনি ব্যস্ত মেট্রোপলিটন, ঐতিহাসিক শহর, ঢেউ খেলানো সমুদ্র সৈকত, শহর এবং জঙ্গল যে একসঙ্গে পাবেন। পশ্চিমবঙ্গের আশ্চর্য স্থানগুলি দ্বারা মনোমুগ্ধ হওয়ার জন্য আপনার হাতে অনেক সময় থাকতে হবে। তো আজকে আমরা এই ভিডিওটাতে এমনই 10টা ঐতিহাসিক এবং অবিশ্বাসযোগ্য স্থানের কথা উল্লেখ করব, যে স্থানগুলির কথা শুনলে আপনারাও প্রথমে হয়তো বিশ্বাস করবেন না। তো চলো বন্ধুরা, বেশি ভিডিওটা কথা না বাড়িয়ে, তো আমি মনির আর আপনাদের নিজস্ব চ্যানেল, আপনারা দেখছেন আপনাদের নিজস্ব চ্যানেল monir voice. তো নাম্বার 1 হচ্ছে কলকাতা। পশ্চিমবঙ্গে দেখার জন্য সারা জায়গাগুলির তালিকা শুরু করতে আমরা রাজধানী শহরের চেয়ে ভালো কিছু খুঁজে পাইনি। The city of joy আপনার জীবনে সমস্ত একঘেয়েমি মুছে দিতে পারে এবং জীবন এবং প্রাণবন্ততা ভরিয়ে দিতে পারে। আপনি যদি অনেক আগে কোনোদিনও কলকাতা না যান, তবে আপনি বুঝতে পারবেন না শহরটি দেশের অন্যান্য মেট্রোপলিটনের চেয়ে আলাদা। এটি 350 বছরের পুরনো শহর, আপনাকে আধুনিক এবং তরুণ রাত্রি জীবনের সাথে ঐতিহাসিক ট্যুরের নিখুঁত পরিবেশ দেবে। নাম্বার 2 হচ্ছে দার্জিলিং। তুষারময় কাঞ্চনজঙ্ঘার সমস্ত সৌন্দর্যের সাক্ষী হতে উত্তর দিকে চলুন। হ্যাঁ, আমরা পশ্চিমবঙ্গের বিখ্যাত হিল স্টেশন দার্জিলিংয়ের কথা বলছি। এই রাজ্যের সমস্ত মানুষ যখন প্রখর রোদ এবং গরম এবং আর্দ্র গ্রীষ্মের উত্তেজিত হয়, তখন তারা প্রথম গন্তব্যের কথা ভাবতে পারে দার্জিলিং। এই হিল স্টেশনটিতে এখনও ঔপনিবেশিক আকর্ষণ রয়েছে, যখন প্রাকৃতিক সৌন্দর্য মন ছুঁয়ে যায়। নাম্বার 3 হচ্ছে বাঁকুড়া। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার নিজস্ব আকর্ষণ রয়েছে। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে অবস্থিত বাঁকুড়া ইতিহাসপ্রেমী এবং শৈল্পিক মনের জন্য একটি উপযুক্ত গন্তব্য। প্রথমে আপনি আপনার ভ্রমণকে দুঃসাহসিক করে তুলতে পারেন, কারণ বাঁকুড়ায় ট্রেড এবং হাইক করার জন্য পাহাড় রয়েছে। শুশুনিয়া পাহাড় এবং বিহারীনাথ পাহাড়ে ট্রেড করুন, যেখান থেকে আপনি এই অঞ্চলের অনেক দুর্দান্ত দৃশ্য উপভোগ করতে পারেন। এই পাহাড়গুলি রুক্ষ এবং ভূখণ্ড এবং পাহাড়ের পূর্ণ, যা আপনার ভ্রমণকে আরও দুঃসাহসিক করে তুলবে। নাম্বার 4 হচ্ছে কালিম্পং। কালিম্পং পশ্চিমবঙ্গের আরেকটি স্টেশন যা দার্জিলিং গ্ল্যামারের অতুলনীয় এবং গৌরব হারায়নি। শুধু পশ্চিমবঙ্গে নয়, এই জায়গাটি উত্তর পূর্ব ভারতের সবচেয়ে সুন্দর হিল স্টেশনগুলির মধ্যে একটি। শক্তিশালী পাহাড়, সবুজ গাছপালা, ঘন বাঁশের ঝাঁঝ এবং দীর্ঘ তৃণভূমি, সুন্দর গ্রাম এবং সবুজ চরণভূমি সহ কালিম্পং আপনাকে তৎক্ষণাৎভাবে এর প্রেমে পড়ে যাবেন।
নাম্বার 5 হচ্ছে শিলিগুড়ি। উত্তরবঙ্গের নিজস্ব আকর্ষণ রয়েছে এবং এটি আপনাকে এত সহজে যেতে দেবে না। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত শিলিগুড়ি অনেক সৌন্দর্যের সাথে সবচেয়ে সুন্দর পাহাড়ি শহরগুলির মধ্যে একটি। শহরটি নির্মম এবং চা এবং চলচ্চিত্রের গানের দৃশ্য, কাঠ এবং বন্যপ্রাণীর জন্য বিখ্যাত। আপনার তোষার নদীর তীরে অবস্থিত জলদাপাড়া জাতীয় উদ্যান পরিষদ করা মিস করা উচিত নয়। নাম্বার 6 হচ্ছে সুন্দরবন। আপনি পশ্চিমবঙ্গে আছেন এবং আপনি কিভাবে পশ্চিম ভারতের সবচেয়ে হিংস্র এবং রাজকীয় প্রাণী the royal Bengal টাইগারের বাসস্থান মিস করতে পারেন? হ্যাঁ, রয়্যালটি দেখার জন্য আপনাকে দক্ষিণ দিকে যেতে হবে এবং সুন্দরবনে যেতে হবে। বাঘ ছাড়াও এই স্থানটি বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন থাকার জন্য বিশ্বের মানচিত্রে রয়েছে। নাম্বার 7 হচ্ছে শান্তিনিকেতন। আপনি পশ্চিমবঙ্গে আছেন এবং শান্তিনিকেতন না গিয়ে রাজ্য ত্যাগ করা এটা একটা বড় ভুল হবে। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিচ্ছুরিত এবং এই স্থানটি আজও একটি সাংস্কৃতিক এবং ঐতিহাসিককে উৎসাহিত করে, যা শিল্প বিখ্যাত কবি এখানে সংযোজন করেছিলেন। বিশ্বভারতীতে যান এবং আপনি জুড়ে ঠাকুর বা রবীন্দ্রনাথ ঠাকুরের আকর্ষণ অনুভব করতে পারেন। শান্তিনিকেতন এবং শান্তির আবাস যা বলে এই জায়গাকে আপনি সাঁওতাল উপজাতিদের মরুভূমির সাথে তাদের সঙ্গীত, নৃত্য এবং খাবারের মনে শান্তি খুঁজে পেতে পারেন। নাম্বার 8 হচ্ছে দীঘা। এটি পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত শহরগুলির মধ্যে একটি, যা আপনাকে অবশ্যই দেখতে হবে এবং আপনার খুব বেশি পরিকল্পনা করার দরকার নেই। একটি দীঘা ছুটির প্রয়োজন যা অন্য কিছুর দরকার নেই। শুধু একটি সপ্তাহের সন্ধান করুন, একটি গাড়ি ভাড়া করুন এবং যাত্রা শুরু করুন। জাদুকারী সৈকত এবং আশ্চর্যজনক জাদুঘর এবং ধর্মীয় মন্দিরগুলির যখনই আপনি চান দীঘা দেখার জন্য আপনার জন্য অপেক্ষা করে। নাম্বার 9 হচ্ছে মন্দারমণি। আপনি যদি দীঘায় পর্যটনের ভিড় এড়াতে চান তবে মন্দারমণি আরেকটি সমুদ্র তীরবর্তী গ্রাম যা আপনাকে মুগ্ধ করবে। বঙ্গোপসাগরের উত্তর প্রান্তে অবস্থিত এবং এই জায়গাটির ভিড় থেকে মুক্ত এবং এছাড়াও আপনি এখানে আপনার সময় কাটানোর জন্য নির্জনতা পাবেন। সমুদ্রের তীরে বিশ্রাম নিন এবং জলের সাঁতার কাটুন বা একা বা আপনার সঙ্গীর সাথে তীরে হাঁটুন। এটি কেবল ঢেউয়ের সঙ্গীত এবং সিগালের কাক ডাক এবং আপনার কানকে মোহিত করবে। আপনার কর্মদিবস ব্যস্ত সময়সূচি থেকে বিরতি নিন এবং মন্দারমণিতে একটি সুন্দর সপ্তাহের ভ্রমণ করুন। নাম্বার 10 এবং সর্বশেষ হচ্ছে মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের রাজধানী মুর্শিদাবাদ এক সময়ের ব্রিটিশ শাসকদের দ্বারা কলকাতার স্থানান্তরিত হয়, কিন্তু এই জায়গাটির দালান কোঠা এবং মসজিদ, জাদুঘর ইত্যাদিতে এখনও বাংলার নবাবদের সারবত্তা রয়েছে। নবাব সিরাজউদ্দৌলা স্মৃতিতে থরথর করে মুর্শিদাবাদ আপনাকে ঐতিহাসিক নির্যাস দিতে স্বাগত জানাবে।
আপনি যখন এখানে থাকবেন, হাজারদুয়ারি প্রাসাদ এবং নাসিরপুর প্রাসাদ, ওয়াসেফ মঞ্জিল, কাঠোরা মসজিদ, জাহানকোষা এবং খান ইমামবাড়া এবং আরও অনেক আকর্ষণ দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের 10টি অবিশ্বাসযোগ্য এবং ঐতিহাসিক স্থান যেখানে আপনারা ভ্রমণ করতে পারেন। তো আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অলে ক্লিক করে দেন, কারণ এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি আমরা এই চ্যানেলটাতে রোজ সন্ধ্যে 6টার সময়। তো চলো বন্ধুরা, এই ভিডিওটাতে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে।